সরাসরি যুক্ত হওয়ার জন্য। আপনারা জানেন, শুক্রবার বিভিন্ন স্থানে বাংলাদেশের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে ফিলিস্তিনবাসীর জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছিল এবং সারা দেশে বিভিন্ন জায়গায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ হয়েছিল। তো আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে শুধুই কি ইসরায়েলের পন্য বয়কট করলেই সব সমাধান হয়ে যাবে? এখন ধরুন বাংলাদেশে ইউনিলিভার সহ বিভিন্ন আমেরিকান কোম্পানি রয়েছে যে প্রোডাক্টগুলো তারা বাংলাদেশে বাজারজাত করে। তো সেই হিসেবে বাংলাদেশে বাজারজাতকৃত যত পণ্য রয়েছে খরচ করে এদের এগুলো থেকে আসলে ভ্যাট কেটে নেওয়া হয়েছে। এরপরে আপনি যদি ধরেন আনুষঙ্গিক ট্রান্সপোর্টের কিছু খরচ রয়েছে। তো সব মিলিয়ে মোটামুটি একটা প্রোডাক্ট ইসরায়েল থেকেই ধরুন আনা হলো। তো ইসরায়েল থেকে আনার পরে বাংলাদেশে যে পণ্যটি আনা হবে, সেই পণ্যটি ধরুন ইসরায়েল থেকে আনলাম, আনার পরে এখন এই প্রোডাক্টকে আমি ফেলে দেব? অবশ্যই আমি ফেলে দেব না। কারণ এই কয়েকদিন আগে গাজীপুরে আমরা দেখেছি বাটার শোরুমে হামলা করা হয়েছে। তো হামলা করার পরে সেই বাটার জুতাই কিন্তু আসলে বাঙালিরাই কিন্তু এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আসলে সুযোগ সন্ধানী, তারা সবসময় সুযোগ খুঁজে বেড়ান যে যে কোনো একটা খোঁড়া অজুহাতে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে দিয়ে সেখান থেকে লুটপাট করা। তো সেই হিসেবে এই যে বাটার শোরুম থেকে জুতা লুটপাট করে নিয়ে গেলেন আপনারা, তো সেখানে কেন বয়কট করলেন না? আপনি যদি বয়কটই করবেন, যদি সেখানে হামলা চালাবেন, তাদের পণ্য যদি বয়কটই করে থাকবেন, তাহলে আপনি লুটপাট করলেন কেন? সেগুলো কোথায় পাচার করলেন? সেগুলো কি আপনি পরবেন না? আর আপনার ঘরে যদি বাটার কোনো প্রোডাক্ট থাকে, কোনো জুতা বা কোনো ব্যাগ, কোনো বেল্ট, কিছু যে কোনো কিছু থাকে, সেগুলো কি আপনি ব্যবহার করবেন না? যদি ব্যবহারই করেন বা আগে করে থাকেন, আমার বয়স এখন 30 বছর, তো সেই হিসেবে আমি দেখে আসছি ছোটবেলা থেকে, যেটা দেখে আসছি ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ প্রায় আমার বয়সের শুরু থেকেই দেখে আসছি। তো এটা আসলে নতুন কিছু নয়, ফিলিস্তিনের যুদ্ধ আগেও ছিল, এখনো আছে। তো এটা আসলে বাংলাদেশ একা যদি পণ্য বয়কট, শুধু পণ্য বয়কট করে তাও পারবে না, বা যদি যুদ্ধে সমর্থন জানায়, ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানায়, তারপরেও কিন্তু সম্ভব নয়। কেন? ধরুন আমার বড় ভাইয়ের সাথে আমার যে কোনো একটি বিষয় নিয়ে বিবাদ সৃষ্টি হয়েছে, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। তো এই ক্ষেত্রে যদি আমার প্রতিবেশী, আরেকজন প্রতিবেশী আমার বড় ভাইকে সমর্থন জানায়, সেক্ষেত্রে আমি কিন্তু দুর্বল। তো ফিলিস্তিনের বিষয়টা হচ্ছে তাদের প্রতিবেশী রাষ্ট্র তাদেরকে সমর্থন জানায়নি, যে কারণে তারা দুর্বল, ক্রমশ দুর্বল হয়ে পড়ছে এবং দুর্বলতার সুযোগ নিয়ে ইসরায়েল কিন্তু বর্বর আক্রমণ চালিয়ে আমরা দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা টিভিতে দেখেছি। তো সেখানে দেখানো হয়েছে যে আঘাতে খেলনা পুতুলের মতো উড়ে যাচ্ছে, বাতাসে উড়ে যাচ্ছে, আর সেই মরদেহগুলো এক পর্যায়ে বাতাসের গতিবেগে অন্যত্র গিয়ে পড়ছে। এটা দেখে মোনাজাত করা হয়। আসলে একটা বিষয় একটু ভেবে দেখুন, যদি আমরা সবসময় মোনাজাতই করি, মোনাজাতের মাধ্যমে কিন্তু তারা কিন্তু মুক্তি পাবে না। আমি যদি যুদ্ধে ঝাঁপিয়ে না পড়ি, যদি তাদের জন্য যুদ্ধ না করি, লড়াই না করি, তাহলে কিন্তু কখনোই ফিলিস্তিনরা মুক্তি পাবে না। কারণ আমি দূর থেকে দোয়া করে দিলাম, দোয়ায় কি সবকিছু হয়ে যাবে? আল্লাহ তো আসলে সবকিছু দিয়েছেন, শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন। আমরা কিন্তু চাইলে বাংলাদেশ থেকে যুদ্ধ করতে পারবো না, ইসরায়েলের জন্য যুদ্ধ করতে পারবো না, যদি না আমাদেরকে সেখানে পাঠানো হয়। আর প্রতিপক্ষ প্রতিবেশী দেশ যদি ফিলিস্তিনের পক্ষে না থাকে, তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়। আর ঢালাওভাবে বাংলাদেশ থেকে ইসরায়েলের পণ্য বয়কট করলেই সব সমস্যার সমাধান হবে না। কারণ আমি তো সেগুলো ডলার খরচ করেই বাংলাদেশে এনেছি। তো আমার এখন উচিত হবে বাংলাদেশি যত ইসরায়েলি পণ্য রয়েছে, ইসরায়েলি পণ্যগুলো নতুন করে আমদানি না করা, নতুন করে আমদানি না করে আমদানি বন্ধ করা, আমদানির বিরুদ্ধে বয়কট করতে হবে। কারণ বাংলাদেশে যে প্রোডাক্টগুলো রয়েছে, আমি যদি এগুলো নষ্ট করি, এগুলো যদি পুড়িয়ে ফেলি বা নষ্ট করে ভেঙে ফেলি বা অন্যত্র যে কোনোভাবে আমি সেগুলো ধ্বংস করার চেষ্টা ক্ষতি। তো আমার যেটা মনে হয় যে শুধু পণ্য বয়কট করলেই চলবে না, তাদেরকে ওতপ্রোতভাবে বাংলাদেশ থেকে সমর্থন জানাতে হবে, বাংলাদেশ থেকে ইসরায়েলের পক্ষ নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। এই মুহূর্তে আমার জানা মতে যদি ইসরায়েলের পক্ষ নিয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশের সেনাবাহিনীর একটা সারা বিশ্বে সুনাম রয়েছে, সেই ক্ষেত্রে যদি ফিলিস্তিনে বাংলাদেশ থেকে সেনাবাহিনী পাঠানো হয়, তা আমার মনে হয় এটা সব থেকে একটা নজিরবিহীন হয়ে দাঁড়াবে। কারণ কোনো দেশ থেকে ফিলিস্তিনের পক্ষে এখনো পর্যন্ত সেনাবাহিনী দেওয়া হয়নি। বিশেষ করে দেশ হচ্ছে সৌদি আরব। আরব হচ্ছে ফিলিস্তিনের বিপক্ষে। তার কারণ হচ্ছে সৌদি আরব কথায় কাজে সব দিক দিয়ে উঠা বসা হচ্ছে যুক্তরাষ্ট্রের মানে ইশারায় সবকিছু হচ্ছে। তো সৌদি আরব যদি ফিলিস্তিনের পক্ষে না থাকে, আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিশেষ করে তারা ফিলিস্তিনের বিপক্ষে। তো আসলে আমরা এখানে শুধু ফিলিস্তিনের জন্য ইসরায়েলের পণ্য শুধু বয়কট করব না, ভারতের সমস্ত কিছুই আমাদেরকে বয়কট করতে হবে। তাদের কোনো কিছু নেব না এবং কোনো কিছু দেব না। শুধুমাত্র আমরা দেখেছি বিগত কয়েক মাসে ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানি বন্ধ করা হয়েছে, যেমন পেঁয়াজ, মশলা ইত্যাদি বন্ধ করার কারণে আসলে ইন্ডিয়া ভেবেছিল যে তাদের দেশ থেকে মশলা, পেঁয়াজ বা কাঁচামরিচ, আদা, বিভিন্ন কিছু, বিভিন্ন ফলমূল বাংলাদেশে যদি সেগুলো না নেই, সেক্ষেত্রে বোধহয় বাংলাদেশ না খেয়ে মারা যাবে। তো আসলে দেখুন কাজের কাজ কিছুই হয়নি। অন্যত্র পাকিস্তান সহ বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের পণ্য আমদানির একটা সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন একটি মার্কেট তৈরি হয়েছে, নতুন একটি বাজার তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের জন্য একটি সুদূর প্রসারী একটি নজির, যার কারণে আসলে ইন্ডিয়া অনেকটাই ভেবাচাকা খেয়ে গেছে, আসলে কি করলাম কি হয়ে গেল। তো আমার জানা মতে আমি এটাই জানি যে আসলে শুধু পণ্য বয়কট করলেই হবে না, আমদানি বয়কট করতে হবে। কারণ আমদানি যদি চলতে থাকে, আমি বাংলাদেশ থেকে পণ্য বয়কট করলে সব সমস্যার সমাধান কিন্তু হবে না। তো নিউজ ট্রিবিউনের পক্ষ থেকে আমার এতটুকুই বলার ছিল। আর এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখলেন, যারা লাইভটি দেখছেন, তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
আর আমরা তো আসলে ফিলিস্তিনের জন্য সেখানে গিয়ে যুদ্ধ করতে পারবো না। আমাদেরও আসলে এখান থেকে তাদের জন্য শুধু মর্মাহতই হতে হবে, তাদের জন্য শোকাহত বা তাদের জন্য দোয়া ছাড়া আসলে আমরা কিছু করতে পারছি না। কারণ রাষ্ট্রীয়ভাবে যদি সেখানে কোনো উদ্যোগ গ্রহণ করা না হয়, সেক্ষেত্রে আমরা আসলে মসজিদ মন্দির যেখান থেকেই প্রার্থনা করি না কেন, সেই প্রার্থনা আসলে কোনো কাজেই দেবে না। কারণ যুদ্ধ না করে, যুদ্ধে ঝাঁপিয়ে না পড়ে শুধু মোনাজাত করে সবকিছু সম্ভব নয়। কারণ সাইদি সাহেব আমাদের একজন গর্বিত আলেম ছিলেন, বাংলাদেশের একজন বিজ্ঞ আলেম ছিলেন। তিনি আজকে আমাদের মাঝে নেই। তিনি একটি উদাহরণ দিয়ে গেছেন, সেটা হচ্ছে ধরুন একজনের জ্বর এসেছে, তো এই জ্বরের আক্রান্ত রোগীটি কোনো কারণে এই জ্বরের রোগীটি ওষুধ না খেয়ে শুধু জিকির করতে থাকলো, ওষুধ ওষুধ। তো এখন আপনি একটাবার চিন্তা করুন তো, আমি যদি ওষুধ না খাই, আমার ধরুন আমার জ্বর, তো এই মুহূর্তে আমি যদি জ্বরের ওষুধ বা